নমস্কার। কবি কৌশিক দাসের কবিতা শ্যামা। জন্ম থেকে সবার কাছে শুনেছে হাজার বার, বুঝবে ঠেলা এই মেয়েকে করতে হলে পার। দাদার ভালো নাম জুটে যায়, ওর বেলাতে খালি গায়ের রঙে মিলিয়ে সবাই নাম রেখেছে কালী। সবাই তাকে ঘৃণা করে, ঘৃণা করে গাটা, কেবল তাতে আদর বোলায় তার দুঃখিনী মাটা। সে মেয়েটা চুল বাঁধে না, টিপ পড়ে না শোকে, আজন্মকাল অবহেলায় দেখেই গেছে লোকে। দীর্ঘশ্বাসের ঘূর্ণি হাওয়া কালো মেয়ের মতো অমন করে বুকের মাঝে জাগিয়ে রাখে ক্ষত। আজকে হঠাৎ সেই মেয়েটির মন হয়ে যায় ভালো, সবার ঘরে শ্যামাঙ্গিনী জ্বালিয়ে দিলেন আলো, সবার ঘরে শ্যামাঙ্গিনী জ্বালিয়ে দিলেন আলো। নমস্কার।